DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে শিক্ষার্থী সমিতির ঈদ পুনর্মিলনী ও কৃতিমুখ সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। ঈদের আনন্দ ঘন পরিবেশের মধ্যে দিয়ে জয়পুরহাটের পাঁচবিবিতে শিক্ষার্থী সমিতির উদ্যোগে কৃতিমুখ সংবর্ধনা, বার্ষিক স্মরণিকা উন্মোচন, র্যাফেল ড্র, শহীদ বিশালের পরিবারকে সম্মাননা ক্রেস্ট প্রদান ও নতুন কমিটি ঘোষণার মধ্যে দিয়ে ঈদ পুনর্মিলনী 2025 অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের ন্যায় ঈদ উল ফিতরের পরদিন আজ 1 এপ্রিল মঙ্গলবার সকালে পৌর শহরের লাঙ্গলহাটি সমিতির অফিস প্রাঙ্গণে রাষ্ট্রকে সম্মান জানিয়ে প্রথমে সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরে আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে শিক্ষার্থী সমিতির পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর বার্ষিক 24তম স্মরণিকা প্রবাহ উন্মোচন করেন অতিথিবৃন্দরা। পরে এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন শিক্ষার্থী সমিতির সভাপতি অ্যাডভোকেট মাফিজুল সরকার। সমিতির সাবেক বিভিপি ফিরোজ হোসেন ফাইনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সমিতির সাধারণ সম্পাদক আখের আওয়াল। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পরিকল্পনা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ও জয়পুরহাট জেলা সমিতি ঢাকার সদস্য সচিব, জয়পুরহাট জেলার কৃতি সন্তান গোলাম মোসাদ্দেক পলাশ। আরও বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা রিয়াজ, বীর মুক্তিযোদ্ধা জহুরুল আলম তরফদার রুকু, পাঁচবিবি ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ আবু হাসনাত মণ্ডল হেলাল, টাটকাবাজার.কমের প্রতিষ্ঠাতা পল্টন থানা সুজনের সেক্রেটারি ও শিক্ষার্থী সমিতির উপদেষ্টা রোটারিয়ান ইমরান হোসেন ইমু এবং সমিতির সহসভাপতি আরিফুল ইসলাম প্রমুখ। পরে কৃতিমুখ সংবর্ধনা, শহীদ নাজিবুল সরকার বিশালের পরিবারের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান ও র্যাফেল ড্র বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দরা। শেষে আবু রায়হান মুকুলকে সভাপতি ও রিক্কি কুমারকে সাধারণ সম্পাদক করে 2025-26 সালের 17 সদস্য বিশিষ্ট একটি শিক্ষার্থী সমিতির নতুন কমিটি ঘোষণার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আমরা এই পাঁচবিবি শিক্ষার্থী সমিতির মাধ্যমে ওনার আদর্শকে, ওনার জীবন আদর্শ থেকে শিক্ষা গ্রহণ করে আমরা এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেব এবং পাঁচবিবির প্রত্যেকটি অঞ্চলের এবং সকল পরিবারের শিক্ষা বিস্তার তথা দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের পাশে থাকার বিষয়ে অঙ্গীকারবদ্ধ হব এবং অঙ্গীকার আমরা পালন করে আসছি এই শিক্ষার্থী সমিতির মাধ্যমে।
আমি খুব গর্বের সাথে বলতে পারি, জয়পুরহাট জেলা সদরেও কিন্তু এরকম কোনো শিক্ষা সমিতি, কোনো শিক্ষার্থী সমিতি নেই। পাঁচবিবি সেটা করে দেখিয়েছে, পাঁচবিবি সফল হয়েছে, পাঁচবিবি আরও এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আজকে তোমাদের যে মূল্যায়ন করা হলো, এই মূল্যায়ন তোমাদের ভর্তি পরীক্ষার কাজে তো সহায়ক হিসেবে কাজ করবে। প্রতিটি ভালো কাজের জন্য ভালো মূল্যায়ন দরকার। তোমাদের হেল্পফুল মন মানসিকতা থাকতে হবে। তোমাদের হেল্পফুল মন মানসিকতা থাকলে তোমরা অনেক দূর যেতে পারবা।
শিক্ষার্থী সমিতি পাঁচবিবি 1984 সালে 19 ফেব্রুয়ারি সন্ধ্যায় পাঁচবিবি স্টেডিয়ামে রেজাউল হাসান, আখতারুজ্জামান বাবু, আজমল হোসেন, আজাদ আলী আলাভাই সহ অনেকের উচ্চতর শিক্ষার্থী সমিতি নামে একটি অরাজনৈতিক ও অসাম্প্রদায়িক ছাত্র কল্যাণমূলক সংগঠনের রূপরেখা প্রণয়ন করেন। পরে এটি 1990 সালে শিক্ষার্থী সমিতি পাঁচবিবি নামকরণ করা হয় এবং 2001 সালে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে রেজিস্ট্রেশন করা হয়। আজকের এই কৃতিমুখ সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের একটি দিন। আমরা আজ এমন কিছু কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দিচ্ছি যাদের মেধা, পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে শিক্ষা এবং বিভিন্ন ক্ষেত্রে অর্জন করেছে।
প্রধান অতিথি যে এত সুন্দরভাবে কথা বলতে পারে, মানে এতদিন আমি জাস্ট দেখছি আসছে, গতানুগতিক কিছু বলছে, চলে গেছে, কিন্তু আজকেরটা ছিল একটু ব্যতিক্রম। আজকে যেমন শিক্ষার্থীদের দিক নির্দেশনামূলক কথা ছিল, আমাদের শিক্ষার্থী সমিতি ফাউন্ডেশন, শিক্ষার্থী সমিতি লাইব্রেরি কিছু আরো কিভাবে উন্নত করা যায় এটার পরামর্শ ছিল, কিভাবে উচ্চতর শিক্ষার্থীরা বাংলাদেশের সেরা সেরা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে, এগুলো সহ মানে আজকে তার কথাগুলো মন ছুঁয়ে গেছে এক কথায়। আমি ধন্যবাদ জানাই স্যারকে, তার এত সুন্দরভাবে কথাগুলো আমাদের তরুণ প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্মকে বলার জন্য।
শিক্ষার্থী সমিতি 1984 সালে প্রতিষ্ঠিত হয়। প্রতি বছর ঈদে ঈদ পুনর্মিলনী এবং কৃতিমুখ সম্বর্ধনা দেওয়া হয়। সমিতি বিভিন্ন সামাজিক কাজগুলি করে যাচ্ছে, যেরকম দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে ছেলেমেয়েরা, তাদেরকে বিভিন্ন বিষয়ে আমরা সাহায্য করছি। কারো যদি সাহায্য প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা সর্ববিষয়ে আমরা সাহায্য করে যাচ্ছি এবং যাব। এবং সর্বশেষ আমি সমিতির সাফল্য কামনা করছি।